শিক্ষার একটা গুরুত্বপূর্ণ মানদণ্ড হচ্ছে, আমাদের শাইখরা সব বলেছেন, শিক্ষক। শিক্ষার মূল উপাদান কিন্তু বিল্ডিং নয়, শিক্ষার মূল উপাদান অন্যান্য বিষয় নয়, শিক্ষার মূল উপাদান বড় বড় প্রতিষ্ঠান নয়, শিক্ষার মূল উপাদান হচ্ছে শিক্ষক, কে শেখাচ্ছেন। কোনো জিনিস আমরা যখন শিখব, ইলমের আলো, জ্ঞানের আলো, তৌহিদের আলো, সুন্নার আলো, মানহাজের আলো নিজে পাবো, অন্যকে পাওয়াবো, তার জন্য আমাদের গুরুত্বপূর্ণ একটা লক্ষণীয় বিষয় হচ্ছে কার কাছে শিখছি। শিক্ষার মূল উপাদান কি শিখছি, কেন শিখছি, কিভাবে শিখছি আর কার কাছে শিখছি, এই চতুর্থটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই একজন শিক্ষক। আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ আদমকে শিখিয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিম শিক্ষক। কাজে শিক্ষকের যারা ফার্স্ট ক্যাটাগরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মানদণ্ড ঠিক করে দিয়েছেন। আমরা শিক্ষকের ভূমিকায় যাদেরকে নিয়ে আসবো, শিক্ষকের ভূমিকায় যারা থাকবো, তারা যেমন আমাদের কাছে সম্মানজনক হবেন, সম্মাননীয় হবেন, মর্যাদার হবেন, তেমনি তাদের ক্যাটাগরিটা কেমন সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সর্বোপরি একটা কথা শায়েখ বলেছেন, প্রতিষ্ঠান আমরা নিয়ন্ত্রণ করব, এ কথা আমরা মুখে বলবো না। জামিয়া সালাফিয়া থেকে নিয়ে আরম্ভ করে ভারতবর্ষের আমাদের দূর প্রাচ্যের পাশ্চাত্যের অসংখ্য প্রতিষ্ঠান আছে। ন্যায়নিষ্ঠ প্রতিষ্ঠানের একটা ভূমিকা হচ্ছে এই ঘোড়ারা সালাফিয়া। যদি ন্যায়নিষ্ঠ সেই প্রতিষ্ঠান আমরা তৈরি করতে পারি, সালাফিয়া আমাদেরকে নিয়ন্ত্রণ করবে, আমরা নিয়ন্ত্রণ করব প্রতিষ্ঠানকে হবে না। কে আপনি? আপনি নিয়ন্ত্রণ করবেন মাদানীদেরকে, মাক্কিদেরকে, বড় বড় আলেম ওলামাদেরকে? প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করতে যাব এইরকম দুর্বুদ্ধি যেন আমাদের না থাকে। প্রতিষ্ঠান গোটা সোসাইটিকে নিয়ন্ত্রণ করবে, প্রতিষ্ঠান গোটা সমাজকে নিয়ন্ত্রণ করবে। এই প্রতিষ্ঠান করার মানসিকতা নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সার্বিক কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আলোকিত মঞ্চে যাদেরকে আমরা পেয়েছি, তাদের কাছ থেকে আরও অনেক কথা আমাদের শোনার ছিল, জানার ছিল, সময় সাথ দেয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো শুকরিয়া যেটুকু আমরা শুনতে পেরেছি, পেয়েছি। দীর্ঘ জীবন আমাদের আগামী জীবনে আমাদের মনের মণিকোঠায়, আমাদের হৃদয়ে সেগুলিকে লালন করব, পালন করব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন।